বাসের সামনে হিন্দিতে লেখা জয় শ্রীরাম ঢেকে দেওয়া হলো সাদা কাগজে। সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে বিতর্ক। দুর্গাপুরের প্রান্তিকা থেকে দুর্গাপুর রুটের এক বেসরকারি বাসের সামনের কাছে হিন্দি ভাষায় লেখা ছিল জয় শ্রীরাম। সেই লেখা ঢেকে দেওয়া হলো সাদা কাগজে। বাংলা পক্ষের দাবি, বাংলার বুকে আগে বাংলা, তারপর অন্য ভাষা। বাসের চালক রবি কুণ্ডু জানিয়েছেন যে ২৫ বছর ধরে এই রুটে গাড়ি চালাচ্ছেন, এইরকম কখনো হয়নি। হিন্দি লেখার কারণে সাদা কাগজ লাগিয়ে দিয়েছে। তাকে অনুরোধ করা হয়েছে আগে বাংলায় লিখতে পড়তে, পরে ইংরেজি বা অন্য ভাষা থাকুক, তাতে আপত্তি নেই। এদিকে বাংলা পক্ষের সদস্য চঞ্চল বণিক বলেন, আমাদের আন্দোলন কোনো স্লোগানকে কেন্দ্র করে নয়। আমরা চাই আমাদের রাজ্য বাংলাকে সর্বাগ্রে গুরুত্ব দেওয়া হোক। বিহার বা উত্তরপ্রদেশ থেকে মানুষ পরিষেবা নিয়ে আসতে পারেন, তাতে আপত্তি নেই। কিন্তু আমরা বাঙালিরা যদি বাংলার বুকে বাংলাকে শিখেই তুলে দিই, তা মানা যায় না।
ঘটনা ঘটেছে বলতে বাংলা পক্ষ গাড়িটা ওই দিন আসানসোল যাওয়ার জন্য ভাড়া করেছে। তো ওদের বক্তব্য হচ্ছে গাড়িটা যখন আমি নিয়ে গেলাম তো ওরা আমাকে কিছু বলেনি, তারপরে বলছে যে আপনি এটা হিন্দিতে কেন লেখা? বললাম লেখাটা আজকের নয়, আজ লেখাটা 15 বছর আগেকার। বলছে না, এটা আপনাকে বাংলায় লিখতে হবে, হিন্দি লেখা চলবে না। বললাম তাহলে কি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে যাবো? এখনই এখনই তো লেখা সম্ভব নয়, আর এটা গ্যারেজে যেতে হবে, স্টিকারওয়ালাকে ডাকতে হবে, সে আসবে লিখবে। বলছে দাঁড়ান, বলে ওরা নিজেরাই A4 কাগজ নিয়ে এলো, সেলোটেপ নিয়ে এলো, চিটালো, দিয়ে আমাকে রিকোয়েস্ট করলো ওরা যে আপনি এটা বাংলায় লিখবেন। বললাম ঠিক আছে লিখে দেবো। ভাড়া করে এসছি, আসার পরে ডেলি তো আমাদের কাছে জল মারা হয়, ধোয়া হয়, এবার কাগজ জিনিস নেতিয়ে গেছে, খুলে গেছে, স্টিকারে জল পেয়েছে, পড়ে গেছে। এই হচ্ছে ঘটনা।
এটা কতদিন আগেকার লেখা?
15 বছর আগেকার লেখা।
কখনো এমনি সমস্যায় পড়েছিলেন?
না, কোনোদিন পড়িনি, আজ পর্যন্ত কোনোদিন পড়িনি।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।